জামিয়া ইসলামিয়া ইউনুছিয়া ব্রাহ্মণবাড়িয়া দাওরায়ে হাদীস সমাপনী গ্রুপ দুই হাজার তিন এর বাইশ বছর পূর্তিতে পুনর্মিলনী অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী। শুনছিলেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ইউনুছিয়া মাদ্রাসার দাওরায়ে হাদীস সমাপনী গ্রুপ দুই হাজার তিনের বাইশ বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার শহরের মসজিদ রোডস্থ আল হেলাল কারি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের চতুর্থ তলায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকালে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানটি চলে বিকেল পর্যন্ত। দিনব্যাপী এই পুনর্মিলনী অনুষ্ঠানে জেলার প্রবীণ আলেম উলামাগণ ধর্মীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি আমল আখলাকের উন্নয়নের মাধ্যমে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের দিক নির্দেশনামূলক আলোচনা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান। মাওলানা সাইফুল্লাহ সাদির সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামিয়া ইসলামিয়া ইউনুছিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি মুবারকুল্লাহ, নায়েবে মুহতামিম মাওলানা আখতারুজ্জামান, শিক্ষা সচিব মাওলানা শামসুল হক, সিনিয়র মুহাদ্দিস মুফতি সিবগাতুল্লাহ নূর। এছাড়াও বক্তব্য রাখেন মাওলানা জিয়াউর রহমান ভূঁইয়া, মাওলানা জাকির হোসেন, মাওলানা এনামুল হাসান সহ প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান বলেন, ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ইউনুছিয়া মাদ্রাসার দাওরায়ে হাদীস সমাপনী গ্রুপ দুই হাজার তিনের শিক্ষার্থীরা দীর্ঘ বাইশ বছর পরেও আমাদের স্মরণে রেখেছেন। মাদ্রাসার কথা স্মরণ রেখে ছাত্ররা যেই পুনর্মিলনীর আয়োজন করেছে, এটি পরস্পরের মিলন এবং ভ্রাতৃত্ব বন্ধনকে আরও সুদৃঢ় করবে। তিনি বলেন, বর্তমান ফেতনার যুগে উলামায়ে কেরামদের ঐক্যবদ্ধ থেকে বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার গঠনে উলামায়ে কেরাম, কওমি ছাত্রবৃন্দ সহ হেফাজতে ইসলামের অনেক অবদান রয়েছে। বিগত জালেম সরকারের সময় ওলামায়ে কেরামগণ নানাভাবে নির্যাতিত ছিল। জুলাই আন্দোলনে আমাদের চুরাশি জন শাহাদাত বরণ করেছেন। তবে বর্তমান সরকারের সময়ে নারী সংস্কার কমিশনে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে তা দেখে জাতি হতবাক হয়েছে। এই প্রস্তাব সরাসরি কোরআন বিরোধী, তাই এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এজন্য আগামী তিন এপ্রিল এজন্য আগামী তিনই মে হেফাজতে ইসলাম যে মহাসমাবেশের ডাক দিয়েছে, ধর্মপ্রাণ মুসলমানদের সেই সমাবেশ সফল করতে হবে। অনুষ্ঠান শেষে সকলের মাঝে ক্রেস্ট বিতরণ করা হয়।
আলিম হইছি না, অতএব আমাদেরকে আল্লাহর সাথে এর সাথে সম্পর্ক কইরা আধ্যাত্মিকতার লাইনে, তরিকতের লাইনে এই দুইটা জিনিস ছাড়া, দুইটা গুণ অর্জন ছাড়া কেউ যেই বিষয়টা নিয়ে সে খেদমত করবে এই বিষয়ের উপর তার ব্যুৎপত্তি থাকতে হবে। আমরা দ্বীনের ধারক বাহক হিসাবে, খাদেম হিসাবে দ্বীন সম্পর্ক, রোজার মসলা মাসাইল, উজু গুজুর মসলা মাসাইল, দ্বীনের বিভিন্ন মাসাইল।
হুজুর আমাদের
উমর সিদ্দিকী সাহেব, উমর সিদ্দিকী সাহেব
ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
রহমতুল্লাহ আলাইহির পরিবারের সদস্য আমাদের।
ভাই মাওলানা মুফতি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা kasba tv.